আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি?
আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 21শে ফেব্রুয়ারি সারা পৃথিবীতে পালন করা হয়। না, সারা পৃথিবী যে যেখানে বসবাস করে তার যে মাতৃভাষা, সেই মাতৃভাষার প্রাধান্য বা মাতৃভাষার প্রতিষ্ঠা যেন সেইখানে হয়, এটাই হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আমরা সৌভাগ্য বাঙালি হিসেবে যে আমার পাশের রাষ্ট্র বাংলাদেশ শুধু এই নিজের মাতৃভাষা অর্থাৎ বাংলা ভাষাকে প্রতিষ্ঠা করবার জন্য বহু শহীদ হয়েছে, অনেক রক্ত ঝরেছে এবং এই বাংলা ভাষাকে প্রতিষ্ঠা করবার জন্য শহীদ হওয়া এবং তার স্বীকৃতি সারা পৃথিবী দিয়েছে। সারা পৃথিবীর যেখানে যে ভাষা আছে তাকে প্রতিষ্ঠা করতে হবে। কারণ সংক্ষিপ্তভাবে এটাই বলার, আজকে একটা সময় ছিল যখন যুদ্ধ হতো, পৃথিবী দখলের অস্ত্র, তারপরে নানা রকম এই সমস্ত অর্থনৈতিক আগ্রাসন, এইগুলো ছিল একটা দেশ দখলের নানাবিধ উপায়। পরবর্তী সময় আরো একটা ব্যাপার এলো, কি না ভাষার উপর ভাষা চাপিয়ে দেওয়া। অর্থাৎ মঙ্গোলিয়ান আদিবাসী তারা হয়তো একটা ভাষায় কথা বলে, তাদের নিজেদের ভাষা, সেখানে যদি অন্য কোনো সরকারি ইংরাজি, ল্যাটিন বা স্প্যানিশ চাপিয়ে দেওয়া যায় সরকারিভাবে, তাহলে তারা তাদের মনের কথাটা অনেকটা বলতে পারবে না। মনের কথা আদান প্রদান সরকারিভাবে আদান প্রদান ব্যাহত হবে। এইভাবেও দেশকে করায়ত্ত করা যায়। পুঁজিপাতিরা বারবার এটাই করে যে একটা ভাষা, অন্য দেশের বিদেশি ভাষা চাপিয়ে দাও আদিবাসী থেকে শুরু করে সমস্ত উপজাতি বিভিন্ন জনগোষ্ঠীর ওপরে। আর যদি তা সরকারি ভাষার নাম করে যদি অন্য কোনো ভাষা চাপিয়ে দেওয়া যায়, তাদের অনেক দমিয়ে রাখা যাবে, তারা তাদের নিজের ভাষা প্রয়োগ করে সরকারিভাবে কিছু করতে পারবে না। এইভাবে একটা গোষ্ঠীকে দখল করো, এইভাবে একটা ছোট জায়গাকে দখল করো, এইভাবে দেশকে দখল করো, নিজেদের ভাষা চাপিয়ে দিয়ে, আর যে যেখানে জনগোষ্ঠী আছে তার মাতৃভাষায় কথা বলবার অধিকার খর্ব করে। এটাই তো আরেকটা কৌশল পুঁজিপতিদের, বিভিন্ন দেশের ওপর, বিভিন্ন জনগোষ্ঠীর ওপর নিজেদের আধিপত্য কায়েম করার। আর তার বিরুদ্ধেই গর্জে উঠেছে বাংলাদেশ, সারা পৃথিবী, যে যেখানে আছেন, আমার মাতৃভাষা আমার অধিকার, ওটাই আমার সরকারি ভাষা হতে হবে। আমি আমার মাতৃভাষাতেই আমি কি পেলাম, আমি কি পেলাম না, সরকারিভাবে আমার প্রতিবাদ আমার মাতৃভাষাতেই হবে, কারণ ওই ভাষাতেই আমি সবচেয়ে বেশি সাবলীল। তাই আসুন আমরা আবার বলতেই তো পারি, মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা। ভাষা দিবস সার্থক হোক। ভাষা দিবস সারা পৃথিবীর সমস্ত মানুষের কথা বলার অধিকার নিজের মাতৃভাষায় আরো প্রতিষ্ঠা পাক। নমস্কার।
বাংলা ভাষা। মাগো তোমার কোলে, তোমার বলে কতই শান্তি ভালোবাসা আমরি বাংলা ভাষা।